ভালো লাগবে। রাইখে না মা, রাইখে আগে না। হ্যাঁ, যা ধরে ধরে।
এই যে টেপি যাচ্ছে ফুল দিতে। টেপি আস্তে আস্তে
ও ছিঁড়ে ফেলবে, ই একদম গাছই তুলে ফেলবে,
পারছে না, তুলে দাও। চল সাজিয়ে ধর, আমি ছিঁড়ে দিয়ে দে। দেখি।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজ ফুল তোলা দিয়ে ব্লগটা স্টার্ট করলাম। আজ শনিবার, আজকে বাড়ির পুজো আছে পিসি বাড়িতে, তার জন্য রেডি হয়ে নিলাম। সাথে ফুল তুলে নিয়েছি, ফুল নিয়ে পিসি বাড়িতে যাব। পিসি বাড়ি এখান থেকে বেশি দূরে না, তার জন্য হাঁটা পথেই দুজন যাচ্ছে, আমি আর আমার বোন। মায়ের শরীরটা একটু খারাপ, সেই কারণে আমি যাচ্ছি পিসির হাতে হাতে একটু কাজ করে দেওয়ার জন্য।
এসে নিয়ে দেখছি পিসি প্রায় অনেকটা কাজ গুছিয়ে রেখেছে। ফল কাটাটা মাত্র বাকি ছিল, প্রায় পুরোটাই হয়ে গেছিলো। সে কারণে আমি বললাম যে ফলটা কেটে দিই তোমাকে, তাই ফলটা কাটতে বসে গেলাম। ফলটা কাটলেই হয়ে যায়। দুটোর সময় আসবেন ব্রাহ্মণ পুজো করতে, তো এক ঘন্টা আগেই প্রায় সব কিছু রেডি হয়ে গেছিলো।
আনারসটা বাদ দিয়ে বাদবাকি ফলগুলো পুরোটাই কেটে নিয়েছি। আর কাটা হয়ে যাওয়ার পরে আর কোনো কাজই নেই আমার দেখছি। তো এখানে আগে থেকেই সব সাজিয়ে রাখা ছিল, শুধু ফলটা রাখা বাকি ছিল। কাটা ফলগুলো সেগুলো পিসি রেখে দিল। আপাতত আর কোনো কাজ নেই, তো তোমরা দেখতে থাকো।
সব কি এমনি গোছানো হয়ে গেছে? হুম, খারাপ করিস না, শেষ হয়ে যাবে। ওই যে লেবু গাছ।
আপাতত এখানে যে কটা গাছ ছিল বেশিরভাগই দেখলাম সবজি গাছ। পিসি শীতের সিজনে প্রচুর ফুল গাছও লাগায়, সিজন পড়ছে আস্তে আস্তে এবার লাগানো স্টার্ট করবে। আর এখানে দেখছি কোনো কাজ নেই, তার জন্য এসে একটু রেস্ট নিয়ে নিচ্ছি, দিয়ে তারপরে খাবো।
এখানে একটু শুয়ে রেস্ট করে নিচ্ছি। বারোটা বারোটার সময় আমরা এসেছিলাম। আর দুপুর দিকে ব্রাহ্মণ আসবে।
ভাবছিলাম যে খাবো না, একেবারে পুজো দিয়ে তারপরে খাবো, কিন্তু আগের দিন আমি রাতে বেশি কিছু খাইনি যেহেতু, সেই কারণে প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছিল। তো পিসি বলল যে তুই খেয়ে নে, কখন ব্রাহ্মণ আসবেন সে আশায় বসে থেকে। তো পুজো হতেও তো অনেকটা টাইম লেগে যাবে নিশ্চয়ই, তো সেই কারণে আর অপেক্ষা না করে খেতে বসে পড়লাম। বললো আগে শরীর, আর সত্যিই তাই প্রচণ্ড টায়ার্ড লাগছিল আর গা গোলাচ্ছিল খিদেতে, তার জন্য আমি খাবার নিয়ে খেতে বসে পড়েছি। পিসি তো ধরতে পারবে না এঁটো কাঠা যেহেতু আহ পুজো দেবে আর কি, সে কারণে নিয়ে তারপর খেতে বসে পড়লাম। আকেতেই আজকে শনিবার, তো সেই কারণে মেনুতে পুরোটাই নিরামিষ ছিল, আমিষের ছোঁয়া ছিল না। লেবু কেটে নিয়েছিলাম সাথে, ডালের সাথে, ডালে দিয়ে খাবো বলে বেশ খেতে ভালো লাগে। আর ছিল বেগুন ভাজা, বরবটি ভাজা আর শাপলা দিয়ে একটা তরকারি মতো ছিল, তো এটা দিয়েই খেয়ে নিয়েছি। শনিবারের দুপুরের মেনু হালকা পাতলাই ঠিক আছে, আরও যেহেতু নিরামিষ।
তো খাওয়া দাওয়া শেষে বাইরে এসে দেখছি যে ব্রাহ্মণ চলে এসেছেন। একটু লেট হয়েছিল, দুটো পার হয়ে গেছিলো, পুজো শুরু হয়ে গেছে এখানে।
পুজো শেষে প্রসাদ খেয়ে বাড়ি চলে এসেছিলাম, সেই ক্লিপগুলো তোমাদের সাথে শেয়ার করলাম না, ব্লগটা অনেক বড় হয়ে যাবে। এসে নিয়ে তারপরে আমি গুঞ্জাকে নিয়ে মলে এসেছিলাম, ওর কিছু জিনিস কেনার ছিল স্কুলের।
এখানে এগুলো সবই খেলনা। কি করে জানবো বল? দেখতে হবে।
মল থেকে এসে একেবারে ড্রেস ছেড়েছি, সন্ধ্যা দিয়েছি, তারপরে গিয়ে লাগাতেও পারছি না, যাই হোক ড্রেস চেঞ্জ করে সন্ধ্যা দিয়ে যা কাজকর্ম ছিল করে খেয়ে দিয়ে একেবারে ফ্রেশ হয়ে স্কিন কেয়ার করবো আর ঘুমাবো, এরকম সময় তোমাদের সামনে আসলাম। তো আজকে আর ব্লগটাকে বেশি টানবো না, নর্মাল স্কিন কেয়ার করে। আজকে সকালে একটা পার্সেল এসেছিলো, কালকে তোমাদের ওটা আনবক্সিং করে দেখাবো। একটা ড্রেস এসেছিলো, পুজো পারপাস না, এমনি ওটা কিনেছিলাম জাস্ট পরার জন্য। ভালো করে টোনারটা দিয়ে নিলাম। স্কিন কেয়ার বলতে কিছুই না, রাতে শোয়ার আগে জাস্ট ফেস ওয়াশ করে টোনারটা ইউজ করি, দেন সিরাম দিই। এই সিরামটা দিয়ে আমি মিনিমালিস্টের দিয়ে ঘুমিয়ে পড়ি।
তো বাজার করে একেবারে এসেছিলাম। বাজার বলতে দেখলেই তো মলে গিয়েছিলাম, ও গুনগুনের জন্য কিছু জিনিসপত্র নেবো বলে মলে গিয়েছিলাম। বেশি কিছু পাইনি, আর কালেকশানও দেখে আসলাম। স্মার্ট বাজারে গেছিলাম, খুব একটা পছন্দ হয়নি। নেক্সট টাইম অন্য কোনো একটা মলে যাব, গিয়ে পুজোর শপিং করব, দেন তোমাদের সাথে শেয়ার করব কী কী কিনেছি কি না কিনেছি। একেবারে খেয়ে দিয়ে ফ্রেশ হয়ে নিয়ে তারপরে এসেছি তোমাদের সামনে, সাথে স্কিন কেয়ারটা করে নিলাম। স্কিন কেয়ার বললে তো শুনলেই, জাস্ট টোনার আর সিরাম দিয়েছে, আর কিচ্ছু না। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে। আর আজকের মতো শুভরাত্রি, বাই বাই।